গুম হওয়ার পরে যত জায়গায় নিয়ে গেছে আর কি, সব জায়গায় এই শব্দটা আর কি শুনতে হয়েছে বা এই উপাধিটা। আমি নাকি জয়পুরহাট জেলার সবচেয়ে শীর্ষ সন্ত্রাসী। যাই হোক, বাসা আমার নীলফামারী জেলা, জলঢাকা থানা। পড়ালেখা করেছি আমি হানাইল মাদ্রাসা কামিল তাফসির বিভাগ থেকে। এখন পেশা হিসেবে একটা ছোট ব্যবসা প্রতিষ্ঠানে সময় দিচ্ছি। রোকন হয়েছে দুই হাজার বিশ সালের একত্রিশে ডিসেম্বর। আর গত বছর ইউনিয়ন আমিরের দায়িত্ব ছিল, কিন্তু দায়িত্ব পালনে একটু কষ্ট হয়, এজন্য পূর্বে দায়িত্ব পালন করেছিলাম বাইতুল মাল। বর্তমানে তিন বছর, দু বছর, চার বছরে পদার্পণ, মানে নতুন করে সহ বাইতুল মালের দায়িত্বে আছি। এই হলো অবস্থা। বিয়ে শাদী করেছি জয়পুরহাটেই সদরেই, মেয়ে একটা, মেয়ের জন্য দোয়া রাখবেন, সেই সাথে আমার জন্য। আল্লাহ তাআলা যেন মৃত্যু পর্যন্ত এই ইকামাতে দিনের সাথেই ইমানের সাথে থাকার তৌফিক আল্লাহ তাআলা দান করেন এবং সুস্থতার সাথে। মাঝে মধ্যে একটু হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাই, সুস্থতা খুব দরকার। এখানে যারা আছেন বেশিরভাগ দেখতেছি দুই হাজার দশ বারো থেকে, মানে দশ সাল থেকে দুই হাজার ষোলো আঠারো এই সময়ের ভাইদের উপস্থিতিটা বেশি, মানে চেহারাগুলো দেখে বোঝা যাচ্ছে আর কি। তো যেহেতু সবাই দিনী ভাই, আমার সুস্থতার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের কাছে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।